হ্যালো গাইজ, কী করছো? আপনাদের কাছে একটা ছোট ব্লগ নিয়ে এলাম। অনন্যা সোনা কী করছে, সকাল থেকে কি করে, শুধু ফোন দেখে। আপনারা দেখুন কেমন ফোন ঘাঁটছে আর কেমন আছে দেখুন, কি সুন্দর ফোন দেখছে। এখনকার ছেলেমেয়েরা খুব ফোন দেখে, তাই তোমাদের কাছে নিয়ে এলাম। আমাদের অনন্যা রাত্রি সোনা কেমন ফোন দেখায় ব্যস্ত সকাল থেকে। আপনারা দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, তাই বেরোতে পারছি না। আপনারাই দেখুন আমার বন্ধুরা কেমন সোনার পর নাচতে ব্যস্ত হয়ে যাবে, নাচ করতে ব্যস্ত হয়ে যাবে। কি করছে দেখুন আপনারা। যদি ভালো লাগে লাইভটাকে লাইক করে দিও, ভিডিওটা লাইক করে দিও আর যত শেয়ার করে দিও। আপনাদের সবাইকে কাছে অনুরোধ দিলাম যে লাইক ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আরও অন্য সোনার পর নাচতে ব্যস্ত হয়ে যাবে। আপনারা দেখুন কেমন নাচ করবে অনন্যা সোনা। দেখুন আপনারা কি করছেন, দেখো নাচ করছে অনন্যা সোনা, নাচ করছে। একটা ছোট ব্লগ নিয়ে এলাম তোমাদের মধ্যে, সবাই একটু দেখো কেমন হয়েছে ভিডিওটা। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটা। আপনার কাছে তো অনন্যা সোনার কিছু ভিডিও নিয়ে তুলে ধরলাম আপনাদের কাছে। দেখুন আপনারা কি করছে অনন্যা সোনা, দেখুন আপনারা কি করছে অনন্যা সোনা। এরপর ওর মাকে ডাকতে যাচ্ছে, মাম্মামকে নাচ দেখাচ্ছে। এখন নামে চলে যাবে অনন্যা সোনা, এদিকে যাচ্ছে ওই রুমে, অনন্যা সোনার মাকে দেখছে। তারপর চলে গেল, চলে গেছে। দেখুন অনন্যা সোনা কেমন ছুটে ছুটে যাচ্ছে। অনন্যা সোনা এদিকে বসে দিল, বসে দিয়েছে। অনন্যা সোনা উঠে গেল। এরপর উঠবে, তার জন্য উঠতে পারছে না, ছোট তো তাই উঠতে পারছে না। দেখুন আপনারা কি করছে অনন্যা সোনা। অনন্যা সোনা উঠে গেল উপরে।
ফোন নিয়ে আরও ব্যস্ত হয়ে গেল। ফোন নিয়ে এরপর ফোন ঘাটাঘাটি করবে, তারপর নাচ করার জন্য প্রস্তুত নিচ্ছে অনন্যা সোনা। দেখুন অনন্যা সোনা খুব বদমাশ। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করে দিও আর সাবস্ক্রাইবার করে আর ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুরা। দেখুন আপনারা কি করছে, অনন্যা সোনা কি করছে দেখুন। ও ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে অনন্যা সোনা। আবার ফোন দেখছে, ফোন ঘেটে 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 শুধু ফোন ছাড়া আর কিছু বোঝে না অনন্যা সোনা। দেখুন কি সুন্দর ফোন ঘাঁটছে অনন্যা সোনা। দেখুন আপনারা কি করছে, দেখুন দেখুন আপনারা অনন্যা সোনার কি করছেন দেখুন। অনন্যা সোনা ফোন ছাড়া কিছু বোঝে না, না খাবার খাওয়ার সময় ফোন, ফোন না দেখলে ঘুমোতে চায় না। আপনাদের কাছে আমার অনন্যা সোনার কিছু ভিডিও তুলে ধরলাম। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও আর সবাইকে শেয়ার করে দিও। আর যারা নতুন ভিডিও দেখছেন তারা একটু সাবস্ক্রাইবার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের ভালো লাগার জন্য আমার একটা অনন্যা সোনার ছোট ব্লগ তুলে ধরলাম, দেখুন আপনারা।